একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। এই ভিডিওটা গেল গতকালকে রাজধানী ঢাকার গুলিস্তান নামক যেই এলাকা আছে সেইখানে ধারণ করা একটা ভিডিও ফুটেজ।
আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। রাজধানীর বুকে আবারও প্রকাশ্যে মিছিল করেছে তারা। পাঁচ আগস্টের পর Sheikh Hasina ও দলটির আওয়ামী লীগ।
আপনি দেখতে পাচ্ছেন একটা ভালোই লোক সমাগম হয়েছে।
রোববার রাজধানীর গুলিস্তানে দলটির তৃণমূল নেতাকর্মীদের আয়োজনে অনুষ্ঠিত হয় ঝটিকা প্রতিবাদী মিছিল।
কেউ হয়তো ভাবছেন এটা বিএনপির, টাইটেল দেখে বুঝা গেছেন, বা জামাত বা অন্য কোনো দলের নয়, এটা হচ্ছে খোদ আওয়ামী লীগের যারা অনুসারীরা আছে তারা মোটামুটি একটা, আমার মনে হয় যে পাঁচই আগস্ট সরকার পতনের পর গোপালগঞ্জের ইস্যু বাদ দিলে এত লোকবল নিয়ে এই প্রথমবারের মতন খোদ রাজধানী ঢাকাতে অনেকে নিরাপত্তার খাতিরে মাস্ক লাগাইছে যেন ভিডিও ফুটেজটাতে চেহারা না আসে। তবে মাস্ক লাগানো লোকের তুলনায় চেহারা প্রকাশ করা ছিল এমন লোকের সংখ্যাটা কিন্তু কম না। আমার ধারণা এই প্রোগ্রামটাতে চার পাঁচশো বা হাজার খানেক প্লাস মাইনাস মানুষ এই মিছিলে অংশগ্রহণ করছে। তো বলা হচ্ছে যে এটা এ যাবৎকালীন আওয়ামী লীগের সবচেয়ে বড় ঝটিকা মিছিল। এখন কেন হঠাৎ করে আওয়ামী লীগ আসলে প্রকাশ্যে আসা শুরু করলো, যখন আমরা দেখছি কোথাও একটা নাম নিলেও এই মুহূর্তে গ্রেপ্তার করা হচ্ছে অথবা আওয়ামী লীগ সন্দেহে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে ধরা মানে তুলে দেওয়া হচ্ছে, বিষয়টা কোনটা? বিশ্লেষকরা বিভিন্নভাবে এটার বিশ্লেষণ করার ট্রাই করেছেন। তা আমার কাছে যে জিনিসটা মনে হয়, রাজনীতিতে প্রথমত আপনি ঘুমাই গেলে তো আপনার রাজনীতি শেষ। যেমন ধরেন আওয়ামী লীগের আমলে বিএনপি জামাতের উপর যে পরিমাণ ধরপাকড় হয়েছে, হয়েছে না হয়েছে এটা অস্বীকার করার সুযোগ নেই। তারপরও কি জামাত তাদের কার্যক্রম বন্ধ রাখছিল? বিএনপির কার্যক্রম করার অনুমতি থাকলেও বহুত জায়গায় বহুত জায়গায় কিন্তু তারাও ঝামেলায় পড়ছে। রাজনীতির মাঠে টিকে থাকতে হলে আপনাকে মাঠে থাকতে হবে, সরকারে যিনি থাকবেন তাকে বার্তা পৌঁছাইতে হবে। তবে এখন কি ডক্টর ইউনূসকে কোনো বার্তা দিতে চাচ্ছে? অবশ্যই না, আমার কাছে এটা মনে হয় না। কেননা কারণ ডক্টর ইউনূসের সরকারের মেয়াদ আর বড়জোর তিন চার মাস, যদি নির্বাচন ঠিক মতো ফেব্রুয়ারিতে হয়ে যায়, তাহলে কেন এই মিছিলটা বা এই যে ধরেন একটা বড় মিছিল আমরা দেখলাম, এরা আওয়ামী লীগের অনুসারী, আওয়ামী লীগের ভোটার, ভোট সে আদায়া। আমার কাছে মনে হচ্ছে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু তলে তলে অনেক ধরনের কর্মকাণ্ড করছেন। এমনকি এই কাতারে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, এনসিপি বলেন, প্রত্যেকে কিন্তু কাজ করছে ভোটের মাঠে নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য অথবা ক্ষমতায় যাওয়ার জন্য। একটা বড় অংশের ভোটার কিন্তু আওয়ামী লীগ। এখন যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসতেছে না, সো আওয়ামী লীগের যারা অনুসারী আছে বা ভোট ব্যাংকটা আছে, এটা কিন্তু রাজনৈতিক দলগুলোর একটা টার্গেট। এমনকি বিভিন্ন সময় বিভিন্ন দলের বিভিন্ন অ্যাক্টিভিটিজে কথাবার্তা এটার একটা আইডিয়াও পাওয়া যায়। এমনও হতে পারে যে আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তাদের আওয়ামী লীগের ভোটগুলোর একটা কালেকশনের একটা ট্রাই আছে। তো সেই পারসেপশন থেকে রাজনৈতিক দলগুলোকে একটা বার্তা দিচ্ছে, দেখো আমাদের ভোটাররা কিন্তু রাস্তায় ঘুরতেছে, ভোট ব্যাংক ওপেন আছে, তোমরা কারা নেগোসিয়েশন করে আমাদের সাথে তোমরা এই ভোট ব্যাংকটা নিতে চাও।
এই নেগোসিয়েশনের একটা ইস্যু তো অবশ্যই আছে। এখন ক্ষমতার দিকে সবচেয়ে বেশি ধাবিত কে? বিএনপি। জামাতও এখানে ইউটার্ন নিতে পারে, সামহাউ ধরে নিলাম যে ইসলামিক দলগুলো এক হয়ে গেল। তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগের উপস্থিতির বেশ কয়েকটা মিনিং হইতে পারে। আমি যেটা বলতেছি এটাই যে হবে তা না, বাট পারসেপশন বলছে যে আওয়ামী লীগের ভোটারদের কদর বাড়া শুরু হয়েছে। ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কমিটিগুলো হচ্ছে আওয়ামী লীগ, বিএনপির, জামাত ইসলামের, এনসিপির, আপনি দেখেন প্রত্যেক দলের সাথেই বিভিন্ন জায়গায় ভোলে হোক স্বেচ্ছায় হোক আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বিভিন্ন পদ পদবিতে আসতেছে। হ্যাঁ, যাদের নামে হয়তো মামলা টামলা নাই, বা লোকালি তার জনপ্রিয়তা আছে বা পছন্দ আছে, অথবা ধরেন ঠাকুর টাইপ ক্যারেক্টার যার কথায় হয়তো অনেক ভোট এখানে প্রভাবিত হবে, এরকম অনেককেই কিন্তু আমরা দেখছি বিভিন্ন কমিটিতে। আবার পরবর্তী সময় আলোচনা আসলে বহিষ্কার হতে দেখছি। এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বাদাবাদি চলতেছে, সেই বাদাবাদির যে সবচেয়ে বড় ফ্যাক্ট সেটা কিন্তু হচ্ছে নির্বাচন। তো সেই নির্বাচনকে কেন্দ্র করে হঠাৎ করে আওয়ামী লীগের মিছিল দুইটা বার্তাই দিচ্ছে। এক হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর কনসেন্ট্রেশন নেওয়া নেগোসিয়েশনের জন্য, সামহাও এবার হতে পারে এটা কোন দৃশ্যপট আমরা জানি না, এটাও হইতে পারে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার শেষ প্রান্তে আছেন, তিনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছেন। আওয়ামী লীগকে না, কিন্তু এটা অনেকে এখনো বারবার আপনার এই কথাটার অর্থ বোঝেন না। কার্যক্রম মানে আওয়ামী লীগ কোনো দলীয় কর্মকাণ্ড করতে পারবে না, যেহেতু বিচারাধীন একটা অবস্থায় আছে। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই। তো আওয়ামী লীগ দেখাচ্ছে ডক্টর ইউনূসকে যে হ্যাঁ বাবা আমরা তো কর্মই, পাল্লা ঠেকাও, কয়জন তুমি ঠেকাইবা, বিভিন্ন জায়গায় সরকারকে একটা চ্যালেঞ্জ দেওয়া। অথবা আহ নির্বাচনের আগে আবার এটাও হইতে পারে, এটাও কোনো ষড়যন্ত্র তত্ত্ব যে দেশে যেন নির্বাচনের একটা সুষ্ঠু পরিবেশ তৈরি না হয়, অথবা ডক্টর ইউনূস যেই মানে অ্যাওয়ার্ডটা নিতে চাচ্ছেন যে পৃথিবীর মানে বাংলাদেশের ইতিহাসে এমন কখনো ভোট হয় না যেটা এইবার হতে যাচ্ছে, তো আওয়ামী লীগ নিশ্চয়ই ওই জায়গাতেও একটা পয়েন্ট ক্রিয়েট করতে চাচ্ছে যে না, আপনি যে অ্যাওয়ার্ডটা নিতে চাচ্ছেন সেটা দিব না, ভোটের মাঠে এখানে নানান ঘটনা ঘটবে। সামহাও এখানে ভেরিয়াস কাইন্ড অফ আমার কাছে মনে হচ্ছে যে ইন্টেনশন আওয়ামী লীগের আছে। তো হঠাৎ করে গতকালকে আওয়ামী লীগের মিছিল আসলে কি বার্তা দিল, রাজপথে এখনো টিকে আছে।
প্রিয় দর্শক, যে মুহূর্তে বাংলাদেশে আমাদের যে হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধকে নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র চলছে, মুক্তিযুদ্ধের ইতিহাস পাল্টে ফেলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করা হচ্ছে, ছোট করা হচ্ছে, সেই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষে আমাদের অস্তিত্বের যে শেকড়, একাত্তরের পক্ষে যে কজন মানুষ হাতে গোনা কথা বলছেন, তার মধ্যে নিশ্চয়ই একজন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি নিজেও রণাঙ্গনের একজন কমান্ডার। সেই ফজলুর রহমানকে বিএনপি শোকজ করেছে, কিন্তু এই মুহূর্তে কেন বিএনপিকে শোকজ করতে হলো? এনসিপির নেতারা বা গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত অনেকে তাকে বহিষ্কারের দাবি জানিয়ে আসছেন বেশ বেশ কিছুদিন ধরে। কিন্তু যেই মুহূর্তে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশ সফরে রয়েছেন, ঠিক তার সেই সফর চলার সময়ের মধ্যে কেন তাকে বহিষ্কারটি করতে হলো, রহস্যটা আসলে কোথায়, এ বিষয়ে সামান্য কিছু কথা বলবো। তার আগে শোকজের চিঠিটা অনেকেই পড়েছেন, আমি খানিকটা একটু তুলে ধরি আপনাদের সামনে আলোচনার সুবিধার্থে। তাকে যে চিঠি দেওয়া হয়েছে শোকজ নোটিশ বিএনপি পক্ষ থেকে, সেখানে লেখা হচ্ছে, বলা হচ্ছে, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমান্বিত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করেন। বিএনপির চিঠির যে বক্তব্য তার সঙ্গে আমরা কতটা একমত হতে পারি? প্রথম কথা হচ্ছে, গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য ফজলুর রহমান সাহেব কোথায় দিয়েছেন? তিনি সবসময় তো বলছেন যে এই গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে বিএনপি সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের দীর্ঘ আন্দোলন সংগ্রামের চূড়ান্ত ফসল, হয়তো এখানে এসে চূড়ান্ত পরিণতিটা ঘটেছে, কিন্তু যারা এখানে কাজ করেছে তাদেরকে নিয়ে তিনি সন্দেহ পোষণ করেছেন এবং যারা এই গণ অভ্যুত্থানকে পুঁজি করে একাত্তরকে ছোট করছেন, চব্বিশকে একাত্তরের উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আমাদের মুক্তিযুদ্ধকে ম্লান করার চেষ্টা করছেন, মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করছেন, তাদের নিয়ে ফজলুর রহমান সাহেব বা তার মতো হাতে গোনা কিছু মানুষ অতিমাত্রায় উচ্চকিত। এটা তো সত্য কথা। এবং এই যে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা দুই হাজার, এমন জঘন্য কুরুচিপূর্ণ মন্তব্য যারা করছেন, এগুলো ছড়িয়ে দেশকে অস্থিতিশীল অস্থির করছেন, তাদের বিষয়ে বিএনপি কোনো বিবৃতি দিয়েছে? হ্যাঁ, বিএনপি কোনো কোনো নেতা, এই যে এনসিপির নেতাদের যে কথিত বক্তব্য, তার সেগুলোর অনেকখানি প্রতিবাদ করা হয়েছে তাদের মুখ থেকে, কিন্তু আনুষ্ঠানিক কোনো বিবৃতি কি দেওয়া হয়েছে তারা যা করছে মুক্তিযুদ্ধকে নিয়ে খেলা করছে? এবং এই যে গণ অভ্যুত্থানের পেছনে আমেরিকার যেটি প্লট ছিল, পাকিস্তানের সহযোগিতা ছিল, এখন তো সব প্রকাশ্যে আসছে। এবং এই যে প্লট নির্মাণ করার কথা ফরহাদ মজহার, যিনি এই গণ অভ্যুত্থানের নায়কদের দেশীয় অভিভাবক, তিনি নিজেও তো স্বীকার করেছেন।
তাহলে ফজলুর রহমান সাহেবরা বিভ্রান্তিটা কোথায় ছড়াচ্ছে এবং দলের ভাবমূর্তি কোথায় ক্ষুণ্ণ করছেন? বরং আমি তো বলবো ফজলুর রহমান সাহেবদের মতন যেই জাতির সূর্য সন্তানেরা এখনো পর্যন্ত জীবিত রয়েছেন, বিএনপির বিভিন্ন পর্যায়ে প্রতিনিধিত্ব করছেন, তারাই বিএনপির রাজনীতির শোভা আরো বেশি বৃদ্ধি করছেন। বিএনপি যে মুক্তিযুদ্ধের সপক্ষের দল, এখনো পর্যন্ত মুক্তিযুদ্ধকে ওন করে, তারা তো সেটাই প্রমাণ করছেন। আমি ব্যক্তিগতভাবে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের সঙ্গে কথা বলেছি। তিনি আসলে এই বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাননি। তিনি জানিয়েছেন যে চিঠিটি বা শোকজ নোটিশটি এখনো তিনি হাতে পাননি, হাতে আসুক তারপর তিনি তার প্রতিক্রিয়া দিবেন। কিন্তু ফজলুর রহমান সাহেবকে এই মুহূর্তে কেন শোকজ করা হলো, যে প্রসঙ্গটি প্রথমেই আমি তুলছিলাম, কোনো কোনো গণমাধ্যমেও এই বিষয়টি এসেছে, যেমন বাংলা ট্রিবিউনে বিএনপি কোনো কোনো সূত্র জানিয়েছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরকালে ফজলুর রহমানকে শোকজ করার বিষয়টি ভিন্ন কোনো বার্তা বহন করছে এবং বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষে বিগত এক বছরে ফজলুর রহমানের বক্তব্য ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সেখানে ইসহাক দার, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী, তিনি এই মুহূর্তে বাংলাদেশে রয়েছেন, সেই সময়ে কেন তার বিরুদ্ধে এই action? Show cause notice to one kind of action. এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে যদি জানতে পারলাম, যেহেতু জামাতে ইসলামীর এই মুহূর্তে যে কজন মানুষ টার্গেটেড, যারা জামাতের বিরুদ্ধে কথা বলছেন, খুব স্বাভাবিক জামাতের টার্গেটে থাকবেন, এবং জামাত আর এনসিপি তো হরিহর আত্মা। ইসহাক দারের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল মানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দেখা করেছেন, জামাতের প্রতিনিধিরা দেখা করেছেন। জামাত বিভিন্ন বিষয়, তাদের অভিভাবক পাকিস্তান, তারা তো এই দেশের জামাতে ইসলামীকে জামাতে ইসলামী বাংলাদেশ বলতো, বাংলাদেশ শাখা, হাইকোর্টের নির্দেশনায় তারা এখন বাংলাদেশ শব্দটা বাদ দিয়েছে। তো তাদের অভিভাবক পাকিস্তানের কর্তা ব্যক্তি আসছেন সরকারের, তার কাছে নাকি বিভিন্ন ধরনের দাবি বা বক্তব্য তুলে ধরেছেন জামাতের নেতারা, এবং তার মধ্যে একটি হচ্ছে ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে যেন বিএনপি অ্যাকশন নেয়। এবং ফজলুর রহমান সাহেবের সঙ্গে বিএনপি নেতারা দেখা করেছেন, বা তিনি বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা করেছেন, তিনি বিএনপিকে এই মেসেজটি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ফজলুর রহমানের বিরুদ্ধে যেন কোনো অ্যাকশন নেওয়া হয়, সেই দাবিটি তিনি জানিয়েছেন বা পরামর্শ বা অনুরোধ যেইভাবে বলি না কেন তিনি হয়তো করেছেন, যেটি আমি শুনতে পেয়েছি এবং খুবই বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। সেই জায়গা থেকে ইসহাক দারের কথা রাখতে বা তার সম্মান রাখতে নাকি এই বিষয়টি করা হয়েছে, তাকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে।
ফজলুর রহমান সাহেবের কোনো কোনো বক্তব্যে আমরা যারা কথিত সভ্য মানুষ বলে মনে করি নিজেদেরকে, তারা প্রতিবাদ জানাতেই পারে যে তিনি রাজাকারের বাচ্চা বলছেন বা আরো অনেক ধরনের শব্দ বলছেন, কিন্তু ফজলুর রহমানের ফজলুর রহমান সাহেবের জায়গায় দাঁড়িয়ে কেউ একটু কল্পনা করুন তো, যে নিজেদের জীবন বাজি রেখে বিশ্বের অন্যতম শক্তিধর সামরিক বাহিনী পাকিস্তানের সামরিক বাহিনীর বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল বুক চিতিয়ে, সেই তাদেরকে যেভাবে ছোট করা হচ্ছে দিনের পর দিন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে, তাদের কেমন লাগে? ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে শাহবাগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নেমেছেন, শোকজ নোটিশ দেওয়ার পর পরে তারা আরো উজ্জীবিত হয়েছেন এবং তারা দাবি করছেন, স্লোগান দিচ্ছেন, শোকজ না বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার। ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে যে শোকজ নোটিশটি বিএনপির পক্ষ থেকে দেওয়া হলো, বিএনপি আসলে কাদেরকে খুশি করলো? বিএনপির সঙ্গে জামাতের যে সখ্যতা ছিল এক সময়, তার কারণে তো বিএনপি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, আর যতটুকু লাভের লাভ জামাতে ইসলামীর হয়েছে। এখন সে জামাতে ইসলামী বিএনপির বিরুদ্ধে বা বিএনপিকে মাইনাস করার জন্য যে ষড়যন্ত্র করছে, বিএনপিকে আবারও সেই ফাঁদে পা দিচ্ছে, কখনো কখনো সরকারের ফাঁদে পা দিচ্ছে, আবার জামাতের ফাঁদে পা দিচ্ছে কিনা। আর এই কথা যদি সত্য হয়, আমি আবারও বলছি, যদি সত্য হয় যা আমি শুনতে পেয়েছি, ইসহাক দারের সম্মান রক্ষাতে বা তার তাকে খুশি করতে এই মুহূর্তে শোকজ করা হয়েছে, কতটুকু লাভ হবে?